বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি চিকেন মিক্স নুডলস। বন্ধুরা, এই চিকেন মিক্স নুডলস ছোট থেকে বড় সবাই ভালোবাসে, ভালোবাসে না এমন লোক তো খুঁজে পাওয়া খুবই মুশকিল, বলো বন্ধুরা। আর ভালো কেন বাসবে না, খেতে যে দুর্দান্ত লাগে। তাই নিয়ে এলাম তোমাদের জন্য চিকেন মিক্স নুডলস। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। নিয়েছি এখানে দেখো নুডলস 3 প্যাকেট বন্ধুরা, তিনজনের জন্য বানাচ্ছি। আর একটা বাটিতে পরিমাণ মতো জল নিয়েছি। দেখো 3 প্যাকেট নিয়েছি তিনজনের জন্য। আর যেহেতু মিক্স বানাবো, এর ভেতরে সবজিও যাবে বন্ধুরা। দিয়ে দিচ্ছি ম্যাগির প্যাকেটগুলো। গরম জলে এটাকে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব বন্ধুরা, বেশি ফোটাতে লাগবে না, কারণ এরপরে আমি আবার রান্না করব, না হলে বেশি গলে গেলে একদম খেতে ভালো লাগে না। তাই দেখো এরকম করে 3-4 মিনিট ফুটিয়ে ড্রেন আউট করে নেব। এটাকে নামিয়ে উপরে ঠান্ডা জল দিয়ে দেবো যাতে একসঙ্গে জড়িয়ে না যায়। তাই এভাবে করে সিদ্ধ করে ড্রেন আউট করে নিয়ে আসছি বন্ধুরা, ওটা আর দেখালাম না, তোমরা তো জানোই। আর এখন নিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম অল্প তেল। এর ভেতরে আমি ডিমটাকে ভাজবো, তাই অল্প তেল দিলাম। আর এখন আমি দিয়ে দেবো বন্ধুরা অল্প নুন, আর দিয়ে দিলাম 3টে ডিম বন্ধুরা। ডিমটা দিয়ে ভালো করে ভেজে নেব, একদম ওটাকে ছোট ছোট করে ভুর্জির মতো বানিয়ে নেব। ডিমটাকে ভালো করে ভেজে তুলে নেবো। এটাকে খুব কড়া করে ভাজবো না বন্ধুরা, কারণ আমি তো আবারও নুডলসের সঙ্গে ফ্রাই হবে, তাই খুব কড়া করে ভাজবো না। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। আমার ডিম ভাজা একদম রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আবার কড়াইটা দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্লাইস করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
কোনো কিছুই কড়া করে ভাজবো না বন্ধুরা, হালকা করে সব ভাজবো যাতে ক্রাঞ্চিনেসটা বজায় থাকে, না হলে খেতে ভালো লাগে না। তাই হালকা পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, কোনো কিছুই কড়া করে ভাজবো না বন্ধুরা। আর এখন দিয়ে দিলাম একটু নাড়াচাড়া করে গাজর কুচি। গাজরটা একটু শক্ত হয় তাই গাজরটা একটু আগে দিলাম বন্ধুরা। দিয়ে দেবো গাজর কুচি। গাজর কুচিটা দিয়েও হালকা নাড়াচাড়া করে নেব, হালকা নাড়াচাড়া করে নেব গাজরটাকে, মতলব হালকা ভাজা ভাজা করে নেব হালকা, কোনো কিছুই কড়া করে ভাজবো না। দেখো আমি এটাকেও হালকা ভেজে নিলাম বন্ধুরা গাজরটাকে। গাজরটা সব সবজির থেকে একটু শক্ত হয় তাই। দেখো আমার হালকা করে ভাজা যা, আমি এবার দিয়ে দেবো চিকেন। আমি 2-3 পিস চিকেনকে আমি সিদ্ধ করে এরকম শেডেড করে রেখেছি, টুকরো টুকরো করে রেখেছি। তোমরা চাইলে এই সিদ্ধ না করে এমনিতেই ছোটো ছোটো টুকরো করে ভেজে দিতে পারো। আমি এইভাবেই দিলাম, তোমরা তোমাদের যেমন পছন্দ তেমনই করতে পারো, কিন্তু এইভাবে দিলে বেশ ভালো হয়, চিকেনটা সফট থাকে, শক্ত হয়ে যায় না। তাই আমি এইভাবেই দেই, আর আমার ছেলে এইভাবেই পছন্দ করে, তাই ওর পছন্দের হিসাবেই আমি করলাম। তোমরা তোমাদের পছন্দের হিসাবে করবে। এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যার পছন্দ মতো দেবে বন্ধুরা, কারণ বাচ্চারা খেলে একদম স্কিপ করে দিতে পারো। আর তোমরা তো জানোই তোমার বাচ্চাটা কতটা ঝাল খেতে পারে, সেই অনুযায়ী দেবে বন্ধুরা। আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা খুব বেশি ঝাল ছিল না, কিন্তু ফ্লেভারটা আসবে, একটু কচি কচিই ছিল লঙ্কাটা। দেখো এইটা সব কিছুর সঙ্গে হালকা ভেজে নিলাম। আর এখন দিয়ে দেবো নুডলস, সিদ্ধ করা নুডলসগুলো। দেখো কত সুন্দর ঝরঝরে রয়েছে নুডলসটা। একটু কম সিদ্ধ করলে এত সুন্দর ঝরঝরে থাকে। একটু ঠান্ডা জল দিয়ে দিলে ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব বেশি নুন দেওয়া যাবে না বন্ধুরা, যেহেতু আমি সয়া সস ইউজ করব। দিয়ে দিলাম সয়া সস পরিমাণ মতো। তোমরা যতটা নুডলস নেবে সেই পরিমাণ অনুযায়ী দেবে। এখন দিয়ে দিচ্ছি চিলি সস, আর দিয়ে দিলাম টমেটো, সরি বন্ধুরা, ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। তিনটে যে ডিম ভেজে রেখেছিলাম সেই তিনটে ডিম ভাজা দিয়ে দিলাম। যেহেতু মিক্স নুডলস বলেছি বন্ধুরা, চিকেন মিক্স নুডলস সব কিছুই আছে এর মধ্যে। আর এখন দিয়ে দেবো নুডলসের মশলাটা। দিয়ে দিলাম নুডলসের মশলাটা বন্ধুরা। আর এই মশলাটা পরে দিলে খেতে দারুণ লাগে, আর ওর ফ্লেভারটা একদম সুন্দর থাকে, তাই আমি পরেই দেই। তোমরা চাইলে তোমাদের হিসাবে আগেও দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস।
দিয়ে দিলাম টমেটো সস আর দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি যার পছন্দ হবে না সে স্কিপ করতে পারো বন্ধুরা, তবে দিলে তো অনেক ভালো লাগে খেতে, ফ্লেভারটাও খুব ভালো আসে, গন্ধটা। আর আমার ফ্যামিলির সবাই ভালোবাসে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি একটু কম ভালোবাসে, যেহেতু ওনারা আমার কাছে নেই তাই আমি তো দিতেই পারি। আর ওনাদের বাড়িতে গিয়ে করলে ওনাদেরটা আগে তুলে রেখে তারপরে আমি ধনে পাতা ইউজ করি, কারণ ধনে পাতা আর সবাই আমরা ভালোবাসি। আর বয়স্ক, আগের দিনের বয়স্ক মানুষরা একটু কম ভালোবাসে ধনে পাতা, ওনারা বেশি কমই পছন্দ করেন, কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড বাচ্চা সবাই ভালোবাসে। দেখো রান্নাটা একদম কমপ্লিট কথা বলতে বলতে এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ততটাই সুন্দর হয়েছিল বন্ধুরা। তোমরা একবার ট্রাই করে দেখো এরকম মিক্স নুডলস, দারুণ খেতে হয়, দারুণ। ছোট থেকে বড় আঙুল চেটে পুটে খাবে একদম। আমার ছেলে তো একদম খেয়ে পাগল, কতবার যে বললো ইয়াম্মি মামা ইয়াম্মি, কত চুমো খেলো আমাকে। আর এখন আমি একটু স্যালাড দিয়ে সাজিয়ে দেবো শসা আর পেঁয়াজ কুচি দিয়ে। দেখো শসা পেঁয়াজ স্যালাড না দিলে নুডলসের খেতে একদমই টেস্ট লাগে না বন্ধুরা, তাই দিয়ে দিচ্ছি শসা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি একটু। আর স্যালাড তো দিতেই হবে, নাহলে তো নুডলস কমপ্লিট হবে না বলো বন্ধুরা। আর এখন আমি ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লুকটা এসছে বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ততটাই টেস্টি হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা এইভাবে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো, আর আমার নোটিফিকেশানটা অন করে রেখো যাতে আমার নতুন রেসিপিগুলো সবার আগে পৌঁছে যেতে পারে তোমাদের জন্য, তোমাদের কাছে। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।